জেলা পাইকর থানা,
আচ্ছা আচ্ছা, তো ভারতের পুলিশ আপনাদের কোন জায়গা থেকে আটক করেছিল?
দিল্লিতে।
দিল্লি থেকে আটক করেছিল। কি জন্য আটক করেছিল আপনাদের?
আমরা বাংলা কথা বলতো, আমার আমাদের ভোটের ছবি ছিল, তাই বাংলা কথা বলছিলাম। তো আমার স্বামীকে বললো আমরা গেলাম, তো আমাকে ছেড়ে দেন আমার স্বামীকে, তো বলে ছেড়ে দেবো সকালে। দিয়ে আমার শাশুড়িদের ভোটের ছবি দিল্লি তুলে দিয়ে ওইখানে পাঠিয়ে দিলে, দিয়ে বললো পুশিং করে দিল যাও।
ও আচ্ছা, আপনাদের সকল কাগজপত্র থাকা সত্ত্বেও শুধুমাত্র বাংলা কথায় বলার জন্য আপনাদেরকে দিল্লি থেকে আটক করে তারপরে আপনাদেরকে দিনাজপুরের সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিং করে দিয়েছে না? আচ্ছা, তো বাংলাদেশে যতদিন ছিলেন আপনাদের সাথে কেউ কোনো খারাপ ব্যবহার বা আপনাদের কোনো সমস্যা হয়নি না?
না, কিছু করেনি, না।
আপনার তো আত্মীয় জেল থেকে পরে আপনাদের আত্মীয় বাসায় ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাক, তো আপনাদের আজকে আমাদের এই স্থল সীমান্ত দিয়ে আপনাদেরকে ভারতে পাঠানো হবে।
দেখি একটু দেখি।
হ্যাঁ, তো এই যে আমাদের বিজিবি এবং বাংলাদেশ সরকারের যে মানবিকতা দেখাইলো, এই ব্যাপারে আপনি কিছু বলতে চান?
না, কিছু বলতে হ্যাঁ, মোদি, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ, আর অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ, আর সামিরুল ইসলামকে ধন্যবাদ।
মানে সরকারকে ধন্যবাদ বা
ওদের জন্য আমরা বেড়াতে পারলাম।
তো আর আমাদের দিকে
আপনারা কত সরকারের যে আমাদের জেলখানা রাঁধ মাছ সব দেখেন, তাও
আচ্ছা, এই যে এখন বাংলাদেশ সরকার আপনাদেরকে ওপারে পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে, আপনি কয় মাসের অন্তঃসত্ত্বা আর বাংলাদেশ সরকারকে একটু ধন্যবাদ জানান, বলেন।
বাংলাদেশকে ধন্যবাদ। চলতে পেরে তখন দিয়ে যেতে পারে জেল।
আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা। অমানবিক পুশিনের শিকার বহুল আলোচিত অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুনকে বিএসএফ এর নিকট হস্তান্তর প্রসঙ্গে বিএসএফ এর অমানবিক পুশিনের শিকার বহুল আলোচিত অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ও তার পরিবারকে মানবিক দিক বিবেচনায় আজ চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ আইসিপি দিয়ে বিএসএফ এর নিকট হস্তান্তর করা হয়েছে। আজ শুক্রবার সন্ধ্যা সাড়ে সাত ঘটিকায় চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ আইসিপিতে আনুষ্ঠানিকভাবে পতাকা বৈঠকের মাধ্যমে পুশিনের শিকার অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুন ও তার আট বছরের সন্তান মোহাম্মদ সাব্বির শেখকে সুস্থ নিরাপদ অবস্থায় বিএসএফ এর নিকট হস্তান্তর করা হয়। এ সময় অত্র ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া, পুলিশ এবং জেলা প্রশাসনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, অমানবিক পুশইন আচরণের বিপরীতে বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বিজিবি মানবিক মূল্যবোধ, আন্তর্জাতিক আইন ও প্রতিবেশী সুলভ সম্পর্কের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করে পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছ, নিরাপদ ও মর্যাদাপূর্ণভাবে সম্পন্ন করেছে। বিশেষ করে অন্তঃসত্ত্বা নারী ও শিশুর প্রতি সুরক্ষা ও চিকিৎসাগত ঝুঁকি বিবেচনা করে বিজিবি এই কার্যক্রম ন্যায়, মানবতা ও দায়িত্বশীলতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। বিজিবি।
ঠিক আছে, হাতটা মিলে নাও স্যার।